বাবা, দিদা কেন ঢাকায় আসতে চায় না?
ঢাকায় যেমন তোমার বাড়ি, তেমনি দিদার বাড়িও ওটা তাই।
হুম। আচ্ছা বাবা, তুমি কি ছোটবেলায় দিদার বাড়ি যেতে?
হ্যাঁ,
তুমি দিদাকে বেশি ভয় পেতে নাকি দাদুকে?
দাদুকে।
দাদুকে?
বাবা ছোটবেলা থেকেই ভীষণ অপছন্দের একজন মানুষ।
দাদুকে কেন ভয়?
ঘুমের রাজ্যে চোখ দুটো যখন বিভোর, তখন প্রতিটি অঙ্ক ভুলের হিসেবগুলো ছিল যেন এক একটা দুঃস্বপ্ন।
এই হচ্ছে পড়াশোনার অবস্থা। বড় হয়ে ঘোড়ার ঘাস কাটা ছাড়া তো কিচ্ছু পারবি না। ঠিক করে কর।
রাগে অভিমানে সারা রাত ঘুম হতো না। একটা মানুষ এতটা নিষ্ঠুর হয় কি করে, ভালো লাগতো না। আর বুক ফুলে বন্ধুদের কথা দিয়ে কথা রাখতে না পারার লজ্জা, তা তো ছিল হরহামেশার হতাশা।
কোথায় যাচ্ছ?
আব্বা, ওই রাসেল আর জনি মিলে আমরা ভেবেছিলাম একটা ফুটবল, একশোটা টাকা যদি।
হ্যাঁ, যাও পড়তে বসো।
বাবাকে ছোটবেলা থেকেই দেখেছি ভীষণ কৃপণ। প্রায়ই ভাবতাম এই মানুষটার জীবনে ছোটবেলা বলে কি কিছুই ছিল না? আড্ডা, হৈহুল্লোড়, খেলাধুলা, সকালে বের হয়ে যাওয়া, ঠিক ছটায় বাড়ি ফেরা, দিন, সপ্তাহ, মাস, বছর, একটাই রুটিন হয়। কিন্তু বাবা যেন একইভাবে দাঁড়িয়ে থাকা একটা বিশাল পাহাড়, যার উপাসটা কখনো দেখা হয়নি। প্রতিদিন সময় গুনেছি কবে বড় হব। যে বড় হওয়ার নাম স্বাধীনতা, যে বড় হওয়ার নাম বাবার হোটেলে আর না খাওয়া।
ভাইয়া, বাবা খেতে ডাকছে।
আজ আমি অনেক বড়, প্রচুর স্বাধীনতা, নেই শাসনের কোনো শৃঙ্খলা। আজ আর বুকের মধ্যে ভয় কাজ করে না। তবে আজও বুক ভরা অদ্ভুত একটা শূন্যতা। আজও ভীষণ অপছন্দের একজন মানুষ আমার বাবা। পৃথিবী নামের জগৎটায় দিন বড় হয়ে ঘর থেকে প্রথম পা ফেললাম, তখনও বুঝিনি সেই নিষ্ঠুরতার মানে কি। এটা কত উঠে উঠিনি সেই কৃপণতা কেন?
দুইশো টাকা।
যার দেয়ালের ভেতর থেকে দেখা মানুষটার দেখা বিশাল জীবনটা, পুরোটার নামই যে স্যাক্রিফাইস। বুঝিনি যে বাবারা বড্ড অভিমানী হয়, এতটাই যে সেটা কখনো বুঝতেও দেয় না। আর তা না হলে যেদিন প্রথম বুঝলাম, এই সুযোগটাই বা না দিয়ে কিভাবে হারিয়ে গেল। সবই ঠিক মতো চলছে বাবা, তুমি চিন্তা করো না। তুমি বলতে কারো জন্যই কখনো কিছু আটকে থাকে না, থাকেনি বাবা। সব চলছে তার আপন নিয়মে। শুধু বারবার ভুল করে ভুলে যাই, তোমাকে আর কখনো পাঞ্জাবিটা দেয়া হবে না বাবা।